তুমি খাবে?
গরম করে নিয়ে আসা হয়ে গেছে। ও একটা আবার মেটেও রয়েছে। Morning friends, welcome back to our channel Sweetjoy vlogs. আমি সুজয় চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ফাইনালি আমার ব্রেকফাস্ট ডান, আমি যাচ্ছি দোকানের দিকে। 3 দিন কন্টিনিউয়াসলি, বহুদিন পর এরকম দেখলাম, 3 দিন কন্টিনিউয়াসলি টানা বৃষ্টি হয়েছে। আজকে সকালের থেকে মানে 9টার পর থেকে বৃষ্টি, 9:30টার পর থেকে বৃষ্টিটা একটু ঝরেছে। জানি না আবার সারাদিন আবার বৃষ্টি হবে কিনা। তো চলো দেখতে থাকো আমাদের সাথে আর সঙ্গে থেকো আমাদের।
Good morning friends, Sweetjoy vlogs থেকে আমি সহিতা চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আরেকটা দিন শুরু হলো, সবাই সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো Sweetjoy vlogs। আর আমাদের ব্লগ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর এভাবে আমাদের সাপোর্ট করে যাও, আমাদের সঙ্গে থাকো।
এই দেখো সকাল সকাল দেখি হঠাৎ করে অপোজিটে রেশন অফিসে
আমি বুঝে নিয়েছি তোমার কাটিং। ওটা কালারটা রেডের ওপর নেবে, সেম সেম রেড নেবে, গোল্ডেনটা হবে না, নয় তোমার এ হবে, ব্ল্যাক হবে, এর সঙ্গে দারুণ লাগবে ব্ল্যাকটা।
চলে এসছে।
ও
কোনটাতে আসছে চা নিয়ে? আমি খাবো, আমি খাবো। আর এটা তুমি খেয়ে নাও।
এটা কাকে দেবো?
দেখো কেউ খাবে না, তুমি খেয়ে নাও না ওটা।
বুধদাকে দেবো?
বুদ্ধদা কোথায়?
ওই তো আছে।
বুদ্ধদা বসে আছে, তাহলে যাও।
চা খায়। আর তুই কালকে চা ছিল, আমি এসে চা খাওয়ার জন্য তো জল ভরে রেখে দিয়েছি।
আমার চা খাওয়া হয়ে গেলে আমার ডিউটি শেষ, জল নিয়ে
না জল না ভরলে তো ফ্লাক্সে আবার এ হয়ে যায়, তাই না? বন্ধ হয়ে যায়।
না না, চা খেয়েছে, চা ছিল, তারপরে যাওয়ার সময় কি করেছে, চাটা খেয়ে নিয়ে আবার ওর মধ্যে জল ভরে রেখে দিয়েছে। আমি এসে দেখছি থার্মোসটা ভারী ভারী লাগছে কেন?
তুমি খেয়েছিলে চা?
হ্যাঁ, অপু ছিল, জয় ছিল, হ্যাঁ বের করছে, দেখছে ওর জল ভরা আছে। শুধু ডুপ্লিসিটি কাজ করে জানো।
তোমার এটা কোথায় চলে যাচ্ছে জানো?
কোথায় চলে যাচ্ছে?
High level.
চলো এই জাস্ট রেডি হয়ে গেলাম, স্নান টান করে বাড়িতে ঢুকে স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন খেতে বসবো। আজ একটু দেরি হয়ে গেল, বাট কিছু করার নেই, জাস্ট খেতে বসবো। মা ডাল আলু ভাজা করেছিল, বাট বললাম যেহেতু একটু কিমা আছে কালকে, আমি বললাম ডাল আলু ভাজা খাবো না, এই কিমা দিয়ে না না দাও একটু গরম করে দাও, এই কিমা দিয়েই খাবো আজকে।
এটা গরম করবো না?
চলো একটু গরম করে নিয়ে আসা হয়ে গেছে। ও একটা আবার মেটেও রয়েছে। বাবা মানে বাবা খায়নি না মেটেটা? মেটেটা বাবা মেটেটা আমাকে দিয়েছো না?
না বাবা খেয়েছে মেটে,
একটা ছিল।
বাহ, চলো জমিয়ে খাওয়া যাক। দারুণ।
ডাল তো নিলি না, বারবার বললাম একটু ডাল খা, বারবার বললাম একটু ডাল খা, নিলি।
না ডাল খাবো না, মটন হলে আর ডাল ভালো লাগে না। এটা দিয়েই আর এই দুপুরে খাওয়াটা সেরে ফেলি। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আবার আসছি।
তো আমি যাচ্ছি একটু বৌমনির বাড়ি, ডাকলো বৌমনি এখানে এসেছে, ওদের বাড়ি হচ্ছে, তাই আমাকে বললো যে একটু আয়। এই দেখো আমরা যাচ্ছি, আমার সাথে আমি যাচ্ছি, আমার সাথে সাথে ওরাও যাবে। কী হয়েছে, কোথায় যাবি? চ আয়, আসো আসো আসো, আমার আগে যাবে। চলো চলো, এদিকে আসছি, এদিকে যাবো, এদিকে যাবো। মারছিস? এই পাড়া খেয়েছিলে কি হতো এখনই? হ্যাঁ চলো চলো, আসো আসো, চলো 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 চলো। দেখো শুধু একটু একটু খেতে দেওয়া হয়, তার এইটা হচ্ছে তার রিটার্ন। আর মানুষ থাক, মানুষের কথা নাই বা বললাম। চলো আসো আসো, চলো চলো, এই যেটা হচ্ছে রিটার্ন। চলো চলো, আয়, চলে আয়, চলে আয়, আয় আয় আয়, চলে গেলাম, আয়, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো চলো, হ্যাঁ হ্যাঁ, চল চল।
এই দোকানের শেষে, মানে দোকান থেকে জাস্ট বেরোলাম, ম্যাডামকে নিয়ে যাবো। এই যে আমার বাহন একটু ধোয়া পোছা করা হয়েছে কালকে বিশ্বকর্মা পুজোর জন্য। এখন একটু যাবো ম্যাডামকে নিয়ে, একটু আধ ঘন্টা এদিক ওদিক ঘুরে আবার দোকানে আসবো। এই যে ম্যাডাম দেখি এসেই দাঁড়িয়ে আছে ম্যাডাম।
কতক্ষণ দাঁড় করালে বলো তো? কখন ফোন করেছো? দেখো 6 মিনিট আগে ফোন করে বলেছো আমাকে বেরোতে, আমি তো রেডি ছিলাম, আমি বেরিয়ে গেছি, এখন দাঁড়িয়ে রয়েছি তখন থেকে আমি।
বাবা, আমি তো এসে অন্যান্য দিন 5 মিনিট দাঁড়াই, তুমি দাঁড়ালে আজকে।
আমি জানি তো তুমি 1 মিনিটে তোমার 5 মিনিট হয়, আর আমি আজকে 7 মিনিট ধরে দাঁড়িয়ে থাকলাম, ওটা 2 মিনিটও হবে না।
ম্যাডামকে নিয়ে চলে এলাম একটা দোকানে। কোথায় এসছো তুমি?
অরুণ আইসক্রিম, অরুণ আইসক্রিম খেতে, ও খুলতে পারছি না।
কোথায়? ও অরুণ আইসক্রিম।
কোনটা নেবে? স্যান্ডউইচটা দাও, ছোট ছোট গুলো আগে দাও।
15, এটা 25।
ধরো তো এটা। না এগুলোই খাবো।
এটাই ভালো না ছোটটা? কেমন?
তুমি খাবে?
এই ম্যাডাম চলে যাচ্ছে বাড়িতে, হাতে আবার অরুণ আইসক্রিম।
উফ,
হ্যাঁ অরুণ আইসক্রিম খাবে। টাটা।
তুমি খাবে না নাকি?
হ্যাঁ খাবো তো, টাটা।
তাহলে যেটা হচ্ছে ডিনার, স্যালাড, গজা, ওর মা দিয়েছিল ওই মটন চাপ, ইয়ে চাপ বলছি সরি, মটন কিমা, ওটা একটু মা রেখে দিয়েছিল। আর এই যে রুটি, এখন খাই। আজের মতো গুড নাইট, দেখা হচ্ছে কালকে আবার অন্য একটা ব্লগে। টাটা।
বন্ধুরা, এই জাস্ট বাড়ি ঢুকলাম, এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 11:45। আজকে দেরি হয়ে গেল। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এত সাপোর্ট করছো আমাদের, আগের থেকে ভিউজ আমাদের অনেক বেড়েছে, এভাবেই আমাদের সাপোর্ট করে যাও। আরও নতুন নতুন দিনে নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, Radhe Radhe. এই যে ম্যাডাম আমাকে দেখে ঘেউ ঘেউ করছে। তো টাটা, চলো গুড নাইট।